দু নম্বর গ্রাম পঞ্চায়েত অঞ্চল সবাই জানো।
কোথা থেকে বলছেন?
আজকে যে এই আয়োজক করেছে, এই আয়োজকের মূল তিন চারজন আছে, যেরকম টুকায়, বাকি আরও আছে অনেকেই, আমি নাম জানি না।
ঠিক আছে, আমি একটু পরে ফোন করছি। ঠিক আছে, আমি একটু বাদে কল করছি আপনাকে।
এরা এই খাওয়া দাওয়ার আয়োজকে আজকে এই, আর তার সঙ্গে একটা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আছে। আমাদের অঞ্চলে চারজন দায়িত্ব পেয়েছে। আকুঞ্জি পাড়ার থেকে মেজবা আকুঞ্জি, আচ্ছা এখান থেকে টুকাই মন টুকাই আছে, বাকিবুল্লাহ আছে, আর আমি আছি। আর আমাদের অঞ্চলে আমাদের ব্লক সভাপতি হয়েছে সন্দেশখালী দুয়ের আবু তালেব মোল্লা, ও উনি এখন উপস্থিত নেই। দুটো অবজারভার সবাই জানেন, একটা হচ্ছে পৃথ্বীরাজ বিশ্বাস, ওটা ওয়ানের, আর টু এ হচ্ছে মফজুল মোল্লা, উনিও উপস্থিত নেই। এখন আমাদের ইদানিং রিসেন্ট একটা ব্লক কমিটি গঠন হয়েছে, সেই ব্লক কমিটির সহসভাপতি হয়েছে এই আমিনুদ্দিন ভাই, আজকে আমাদের মধ্যে উপস্থিত আছে। ওনার পরিচয় একটু সরে যান। উনি
আমি ওঠ না, তো যখন তোর তুই রোড না আবার বলবি ওঠ না, তোর লোক
সামনে যাও, একটু সামনে যাও।
উনি আজকে আমাদের মধ্যে
কি আছে আমাদের সবাই জানবে যে আইনের
তুমি যদি একটু পিছিয়ে দাঁড়াতে ভিডিও ভিডিওটা করতে,
একটা আমাদের ইলেকশন
জয়কে।
তুমি যদি একটু পিছিয়ে দাঁড়াতে, একটু পিছিয়ে দাঁড়ালে ভালো হতো, সুবিধা হতো।
ব্লক কমিটি তৈরি হয়েছে, ইলেকশন কমিটি হিসেবে তার মধ্যে সহসভাপতি উনি উনি আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন।
হ্যাঁ, আইনদের
ওনার মুখ দিয়ে আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা শুনবো আইএসএফের পক্ষ থেকে।
দু এক কথা, হ্যাঁ দু একটা দু চারটে কথা উঠে দাঁড়িয়ে দু একটা কথা বলো।
বলো, দু চারটে কথা তুমি বলো।
কাট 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 করে ফের করবি।
আমি পড়তে হচ্ছে ইমরান মোল্লা, বেড়মজুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত অঞ্চল থেকে এসছে।
আচ্ছা, আমি দুই এক ভালো।
উনি ওই অঞ্চলের একজন দায়িত্বশীল ব্যক্তি এবং অঞ্চল কমিটি। আচ্ছা বলো।
আমি বেড়মজুর থেকে এসেছি। আমার এমনি শারীরিক অবস্থা ভালো না, তবে আস্তে একটু আস্তে কথা বলতেছি, একটু জোর দিয়ে বলার মতন মানে সক্ষমতা আমার আপাতত নেই। কথা হচ্ছে, যারা এখানে উপস্থিত হয়েছেন বেড়মজুর টু এর বা বেড়মজুর ওয়ানের যারা সদস্য, আইএসএফ এর সদস্য, তাদের থেকে আমার আন্তরিক ধন্যবাদ। এবং যারা সদস্যবিহীন যারা এসছেন, এদের সহযোগিতা বা মনে নিয়েছেন যে আইএসএফটা করবো বলে আজকে যেই অনুষ্ঠানে হাজির হয়েছেন, তাদের আন্তরিকভাবে আমার ভালোবাসা ও শুভেচ্ছা থাকবে। কথা হচ্ছে, আমরা দল পার্টি কেন করব? আজকে আমরা ইয়ং জেনারেশন, আমরা আগে ছোটোবেলায় দেখতাম যে ইয়াং জেনারেশন তারা বিভিন্ন রকম খেলাধুলো পড়াশুনোর মধ্যে বিধি ব্যবস্থা থাকতো, বাপ চাচা তারা ওই দল পার্টি বা সমাজের সেবার কাজে করত। আজকে ইয়ং জেনারেশন উঠে আসতে যাচ্ছে এই কারণে, প্রথমত ইংরেজ আমাদের শোষণ করে নিয়ে চলে গেছে, তখন হিন্দু মুসলিম পাশে পাশে কাঁধ মিলিয়ে তাদেরকে তাড়িয়েছি। পরবর্তী দিন কংগ্রেস সরকার আসলো, আসার পরে আবার বিজেপি সরকার আসলো। বিজেপি সরকার এসে পুরো আমাদের দেশটাই দুভাগে ভাগ করে দিয়েছে, হিন্দু এক শ্রেণী করে দিয়েছে, মুসলিম এক শ্রেণী করে দিয়েছে। ওই সাথে আমরা ভেবেছিলাম যে বামফ্রন্ট চৌত্রিশ বছর ক্ষমতা থেকে কোনো ধর্ম নিয়ে নাড়াচাড়া করতে দিত না, সবাইকে মানুষের যে যার ধর্ম পালন করার অধিকার ছিল। আমরা দেখেছি ছোটোবেলায় আমাদের বেড়মজুরের কথা বলি, ওখানে আরএসএসের ট্রেনিং হতো হাটখোলায়। দু চার দিন হওয়ার পরে নেতা লিডার বললো এখানে সব কোনো এ চলবে না, জাতি বিদ্বেষী কোনো কাজ এখানে হবে না, এখানে সবাই ইয়ে করবে, তোমরা যে এই যে হাফ প্যান্ট পরে লাঠি নিয়ে আর ওই ট্রেনিং দেবে, ভয় ভীতি সৃষ্টি করবে, এ আমরা বরদাস্ত করবো না, সব তাড়িয়ে বের করে দেওয়া হলো।
বাকি হয়
পরবর্তীতে চৌত্রিশ বছর ক্ষমতা থাকার পরে মানুষ অতিষ্ঠ হয়ে উঠলো বামফ্রন্টের তরফ থেকে। বামফ্রন্টের যারা বহুদিন নেতা, ওরা ভাবতে শুরু করলো যে আমাদের ক্ষমতা আর কেউ নিতে পারবে না, আমরা যেটা করবো মানুষের উপরে জুলুম অত্যাচার যাই করব মানুষ মেনে নেবে। সেই হিসেবে মানুষ পরিবর্তন চেয়েছিল। মমতা বিজেপির সাথে থেকে ভাব বুঝে যে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে গেলে আরএসএস বা বিজেপির সাথে আমার লিঙ্কটা রাখলে হবে না, কিন্তু মমতা হচ্ছে আরএসএসের এক নম্বর সদস্য এবং আরএসএস যে হেড লিডার মোহন ভগবত সিং মমতার মাথায় হাত দিয়ে বলেছিল ইনি হচ্ছে কে দুর্গামা, আরএসএসের দুর্গামা।
সদস্য।
সেই আরএসএসের দুর্গামা উনি তখন যখন বিজেপি থেকে গিয়ে একটা এমপি হয়ে বিজেপিতে গিয়ে রেলমন্ত্রী হলো, তখন আমরা মুসলমান মমতার থেকে সরে আসার পরে পরে ইলেকশন দেখা গেল মমতা ভরাডুবি হয়ে গেছে। মমতা ভাবলো যে পশ্চিমবাংলায় ক্ষমতা আসতে গেলে বিজেপির সঙ্গ ত্যাগ করতে হবে, ভিতরে যা আছে আছে, মুসলমানদের মুখী ছলনা দিতে হবে, দিয়ে ক্ষমতায় আসতে হবে, তারপরের কাজ আমরা পরের মতো করব। সেই মতন মুসলমানের ভোটটা নেওয়ার জন্যে বিজেপি থেকে বেরিয়ে এসে মমতা আমাদেরকে বিভিন্ন রকমের আশ্বাস দিল, এ দেবো তা দেবো হেন দেবো, বিভিন্ন রকমের। মুসলমানদের বামফ্রন্টরা সরকারি চাকরি দেয়নি, কটা দেবো মুসলিমদের জন্যে, বিভিন্ন রকমের প্রতিশ্রুতি দিলে আমরা এক ঝাঁকায় বামফ্রন্ট থেকে কংগ্রেস থেকে যে যেখানে ছিল উড়ে গিয়ে মমতার পিছনে গিয়ে দাঁড়ালাম। আজও অবধি বেশিরভাগ মুসলিম সমাজটা মমতার দিকে চেয়ে আছে। থাকার পরে মমতা কি করতেছে, মুসলমানের মুখ ছলনায় রেখে দিয়ে ভিতরতে বড় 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 মুসলমানের আরএসএসের প্রবলোচনা বা ও নিজেই তো আরএসএস, মানে যা করে মুসলমানের ক্ষতি বিজেপি সরকার যা করে মমতা সিলসই করে দিয়ে যায়। মুখই আমাদের বলে এক, কিন্তু কাজ করে আর এক, খাতা কলমে পাশ করিয়ে দেয়। যেরকম ধরো তিন চার লাখ, তিন চার লাখটা প্রথম শুরু হয়েছে, তাতে মমতার সমর্থন। তারপরে হলো কি ওয়াকাফ সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তিতেই বললো কি দিল্লিকে আন্দোলন করো, দিল্লি আইন পাশ হয়েছে, এখানে কোনো আন্দোলন হবে না।
কিন্তু মমতা খাতা কলমে অকাপ সম্পত্তি সমস্ত অকাপ সম্পত্তি আমার বাপ চাচা দাদারা নিজের নিজের সম্পত্তি এক শতক দু শতক দিয়ে একটা কবরখানা তৈরি করেছে। ওদের তো আমাদের সরকারি জমি না যে বাবা খাস জমি কবরখানা করে গেছে অকাপ। আমার নিজের সম্পত্তি আমি দান দিয়েছি, সেই সম্পত্তি সরকার নেয় কিভাবে?
হুম।
আর মমতা আমাদের এত উপকার করার স্বার্থেও সে সই করে দেয় কিভাবে?
হুম।
মমতা মন্দির করে দিচ্ছে, আজ মসজিদ করে দিচ্ছে, তাহলে পাশাপাশি দুটো ধর্ম সবাইকে নিয়ে চালাতে গেলে আজকে মমতা সবচেয়ে বড় হিন্দু মুসলমানের ভেদাভেদ আমার আমার নজরে যা আসতেছে, কিন্তু যারা টিএমসি করতে তাদের নজরে ঠিক আছে, কিন্তু মানুষকে সেভাবে বুঝতে হবে। আজকে নওশাদ সিদ্দিকী দেখলো যে আমার দাদু সংস্কার করেছে বাহান্নটা জেলা, সেই জেলার মানুষ আজকে খুব এমন মুসিবতের মধ্যে পড়ে গেছে, সামনে যে দিন আসতেছে বড় দাঙ্গা ফাসাদের মধ্যে হয়ে যাবে। অতএব আমার কম আছে, আর পিছিয়ে পড়া যারা আদিবাসী হিন্দু শ্রেণী আছে তাদেরকে বাঁচাতে গেলে আমাকে নামতেই হবে ময়দানে। সেই হিসেবে উনি এসছেন, উনি যতটা সততা এবং সমস্ত ধর্মের প্রতি তানার যা ভালোবাসা, সেই আদর্শে আমরা দেখলাম যে যুবক সমাজ আমাদের মনে কোনো হিংসা নেই। যারা বয়স্ক বহুদিন পেয়েছে তারা বিভিন্ন রকমের সমাজে দেখেছে দ্বন্দ্ব ফাসাদ, কিন্তু যুব সমাজের মনে অতটা ঘোর পেজ নেই। আর ওনার কথা যে কথাটা বললে যুব সমাজের মধ্যে মনে অন্তরে গেঁথে যাচ্ছে, সেই হিসেবে যুব সমাজ এগিয়ে এসছে। তো যুব সমাজের কাজ আছে দেশ পরিবর্তন, বড় বড় যুদ্ধ বিধ্বস্ত লড়াইয়ের ময়দানে চাই যুব সমাজ।
হুম।
বুড়ো বুড়োদের ওরা দু পা এগোবে এক পা পিছোবে, আবার এক পা এগোবে দু পা পিছোবে, নিজের ছেলেকে টেনে নিয়ে আসবে, ঝামেলার খোলে যাসনি বাবা। কিন্তু যুবক ছেলেদের মধ্যে চাই মানুষ, আজকে আমার না হলে আমার পাশের বাড়ি মানুষ অসুস্থ, সে ছেলেটা লেখাপড়া শিখতে পারে না, দুদিন চলতেছে, তাকে কোনো জায়গায় ঠেলতে গেলে যুব সমাজ, আর বয়স যারা হয়ে গেছে তাদের মনে একটু অনেক রকম সাংসারিক চিন্তা, ছেলেগুলোর চিন্তা, তারা সেই জন্য যুব সমাজ যখন এগিয়ে যায় সে জিনিসটাই মাথায় ওঠে। আজকে যত যুদ্ধ বিধ্বস্ত যে কোনো জায়গায় যায় যুব সমাজ, আর যুব সমাজ যখন নেমে গেছে বাংলা পরিবর্তন হবেই। আর আমরা যে নেতা পেয়েছি সততা নেতা, তার মধ্যে কোনো মার কাট কোনো ধর্ম ভেদাভেদ লড়াই দেখতে পাইনি, সেই উদ্দেশ্যে আমাদের এই জায়গায় আসা। আজকে আমরা যে জায়গায় এলাকায় বাস করি, সন্দেশখালির মতন এলাকায় ইংরেজ আমাদের শাসন করে গেছে বাপদাদাদের, আর আজকে আমরা শাসন হয়েছি আমাদের কওমের আমাদের ধর্মের লোকের উপরে, আমাদের উপরে অত্যাচার। আমরা না পেরেছি ভোট দিতে, না নিজের সম্পত্তি চাঁদা দিতে যাচ্ছে, নিজের সম্পত্তি কেড়ে নিচ্ছে, কিছু কথা বলার মতো নেই। সেই জন্যই আমরা আজকে রুখে দাঁড়িয়েছি, মানুষকে পাওনা বুঝিয়ে দেওয়ার, মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্যে, মানুষ মাথা তুলে বাঁচার জন্যে, মানুষের যে আমাদের ইংরেজদের হাত থেকে আজাদ হয়েছিলাম সেই আজাদি পাওয়ার জন্যে।
টিএমসি আমাদের পুরো ইংরেজের চেয়ে বেশি শাসন করতেছে বর্তমান। ইংরেজ শাসন করেছে, আমরা গল্প শুনেছি, ইতিহাস পড়েছি, বাপদাদার কাছে শুনেছি, লুটে পেটে নিয়ে চলে গেছে মানুষ, এ করতে না। তা আজকে টিএমসি আর ইংরেজের মধ্যে আমি তো কোনো পার্থক্য দেখিনি। একটা টিএমসির নেতা আজকে সকালবেলা একটা নিজের ভাইপো বললি চলে, চাচার ছেলে, একই বংশ, একই একই বংশের একই বংশের মেম্বার ভাইপো এসেছে মেয়ের কন্যাশ্রী কাগজ সই করার জন্যে, কন্যাশ্রী পাবে, রূপশ্রী পাওয়ার জন্যে সই করতে এসেছে ভাইপো মেম্বার। বলতে না তুই আইএসএফ করিস, তোর দেওয়া যাবে না। তাহলে এই মেয়েটা যদি বঞ্চিত হয় কার হবে? আজকে দল পার্টি, আজকে আমি ক্ষমতায় আছি, কালকে তো থাকবো না। তাই বলে আমার এই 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 পাশের এই এই আমার ভাইপোর মেয়ে, সে তো এই কন্যাশ্রীতে বাদ যাবে, টাকাটা তো আমি দিচ্ছি না, তাহলে আমার একটা সই। এই হিংসার রাজনীতি এই টিএমসি ঢুকিয়েছে মানুষকে। আর আজকে পাশে বিজেপিরা ফুল দমে চালাচ্ছে, তাদের উপরে কোনো অত্যাচার নেই, কিন্তু এই মুসলমান আমরা শিক্ষা দীক্ষায় পিছিয়ে গিয়েছি, যার জন্যে আমাদের মধ্যে এই হিংসামূলক এটা বেশি। অতএব আমরা যারা এই আইএসএফ এর করতে এসেছি, আমাদের লক্ষ্য থাকবে যে ছেলেটা অসহায় পড়ে গেছে, শিক্ষার দরকার। মুসলিম সমাজের আপাতত সবচেয়ে বড় উন্নয়ন, মানুষের উন্নয়ন শিক্ষা, জ্ঞান। মানুষের জ্ঞান থাকলে দেশ উন্নয়ন হবে, পরিবেশ উন্নয়ন হবে। আর যদি শিক্ষা দীক্ষা মমতা সরকার পুরো নষ্ট করে ফেলেছে, শিক্ষা দরকার। যে পাশের মানুষটা অসহায় পড়েছে, তার ছেলেটা ভালো মাথা, আমাদের উচিত হবে তাকে সাহায্য করে ছেলেটাকে শিক্ষা। চাকরি পাতেই হবে তার কোনো মানে নেই, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আলো দেখায়। সেই শিক্ষা দীক্ষার দিক থেকে আমরা পিছিয়ে পড়েছি। যে সরকার আমরা ভারতবর্ষে বসবাস করতেছি, চাই বিজেপি সরকার বা টিএমসি সরকার, আমাদের শিক্ষার আলো থেকে পিছিয়ে রেখেছে। আমাদের ভাতা সিস্টেম করে দিয়েছে যাতে মানুষ শিক্ষা দীক্ষা না যায়, কাজকর্ম করে খাক। চাকরি করে কি মানে লেখাপড়া শিখে চাকরি দেবো না, তাহলে কী হবে? চাকরি নাই পাক, আমার শিক্ষার দরকার। একটা ছেলে যদি শিক্ষিত হয় পাশের, আজকে টিএমসি যারা করতেছে আমার আমার এলাকায় মেম্বার, আমরা মুসলমান দুটো বুধি, যে দুটো মেম্বার আছে, তিনটে বুধি যে মেম্বার আছে, তাদের কাছে একটা দরখাস্ত দিলেও লিখতে পারে না। তার কাছে একটা দরখাস্ত লেখার ক্ষমতা তাদের নেই। তারাই নেতা বেছে, আমরা তাদের নেতাগিরি নেতা করে দিয়েছি, মেম্বার করে দিয়েছি। আজকে আমাদের সমাজ কোথায়? আগে আমরা দেখতাম যে বাচ্চা তারা দেখতো যে এই ছেলেটা শিক্ষিত, এই ছেলেটাকে দাঁড় করা ও সমাজের কাজ করবে। এখন দেখতে যাচ্ছে যে এই ছেলেটা বেশি মস্তান, এ হট্টা চট্টা, লেখাপড়া এক পড়ার দরকার নেই, একে একে মেম্বার করে দাও, সব মানুষকে শাসন করে রেখে দেবে। এটা হচ্ছে টিএমসির নীতি। তো আমরা ও নীতিতে অবলম্বন করবো না। আমাদের যে নওশাদ সিদ্দিকী যেভাবে আমাদের চালনা করতেছে, আমরা দেখতে পাচ্ছি সমাজটা ঠিক চালনা করতেছে। অতএব সেই উদ্যোগে উদ্যোগ হয়ে আমরা আজকে এসেছি। আগের দিন সামনের দিন আরও বিস্তারিত এই আলোকে ছড়িয়ে দাও, নওশাদ সিদ্দিকীর যে আদর্শ ছড়িয়ে দিতে হবে প্রত্যেকের মানুষের কাছে। কোনো টিএমসি করেছে এই ভাইটা আজকে বিপদে পড়েছে, তাই বলে ওকে আমি ঠেলে লাথি মেরে সরিয়ে দেবো না যে যা, আরে ভাই ভুল করেছিস ঠিক আছে, ওতে রাগ হিংসা দেয় হিংসা জয় করা যায় না, হিংসার সাথে ভালোবাসা দিলে মানুষ জয় আসে। ওরা আমাদেরকে একটা কিছু আনতে গেলে হিংসা করে সরিয়ে দিচ্ছে, ঘর কেটে দিচ্ছে, এ কেটে দিচ্ছে। আমরা কিন্তু হিংসা করব না, এটা আমাদের প্রতিশ্রুতি দিতে হবে যে মানুষ ও টিএমসি করেছে বলে ওরা আজকে ক্ষতি করবে, এই ক্ষতি এ করবে না। তাহলে আজকে একটা ফ্যামিলি, এর চারটে বাচ্চা, এর যদি জমিটা কেড়ে নেওয়া হয় এর চারটে বাচ্চা অসহায় পড়বে। অতএব ভবিষ্যতে এর ছেলে পুলে অসহায় হয়ে যাবে। এই হিংসার এ আমরা কোনোদিন রাখবো না অন্তর থেকে। আগের দিন আমি চাই সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আইএসএফ সন্দেশখালিতে প্রতিষ্ঠান করি, সন্দেশখালি থেকে একদম ছড়িয়ে যাক সারা পশ্চিমবাংলায়। সামনের দিন সমস্ত হিন্দু মুসলমান আমরা সাথে মিলেমিশে বাস করি, সবাই সবার অধিকারটা বুঝে পায়। এই আশা বা এই ইয়ে করে সবাইকে আহ্বান করতেছি, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আইএসএফ পার্টিটা করা বা বিস্তারিত ছড়িয়ে দেওয়ার জন্য আহ্বান করতেছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ইমরান ভাইকে। এবার আমি কিছু বলার জন্য।